নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো পিতা পুত্রের পার্ট 2 নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অঙ্কগুলি অপশান দেখে খুব সহজে কিভাবে করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোশ্চেনটা আপনারা দেখুন, আর কোশ্চেনগুলো আমাদের ভালো করে পড়তে হবে। যত ভালো করে পড়বেন পিতা পুত্রের অঙ্ক তত সহজে বুঝতে পারবেন। আর আমাদের এখানে অপশান দেওয়া আছে, আর অপশান দেখে কি করে খুব সহজে এগুলো করা যায় অ্যান্সারগুলো আমরা সেটা দেখব। তাহলে ফার্স্ট কোশ্চেনটা করুন। দেখুন, এক ব্যক্তি ও তার পুত্রের মোট বয়স 45 বছর দিয়েছে। 5 বছর আগে তাদের বয়সের গুণফল, তাদের মানে পিতা পুত্রের দুজনের বয়সের গুণফল তার বাবার বয়সের 4 গুণ ছিল। তার বাবার বয়সে 4 গুণ। তাহলে বর্তমানে ওই ব্যক্তি ও তার পুত্রের বয়স কত? তাহলে দেখুন কি বলেছে, এক ব্যক্তি ও তার পুত্রের মোট বয়স 45 বছর। তাহলে অপশান দেখুন, অপশানে 45 কোনটি কোনটি হবে যোগ করে দেখুন, 35 আর 10 এটা যোগ করলে কত হবে? 45। আর কোনটা কোনটা হবে? 36 আর 9 যোগ করলে হবে 45। আর এই দুটো যোগ করে কি আসছে? দেখুন, এটা 9 যোগ করে কি আসছে? আসছে না, এটাও আসছে না। তাহলে ওই দুটো অপশানের মধ্যেই আমার অ্যান্সার হবে। তাহলে কি করে অ্যান্সারটা বার করতে হবে সেটা দেখুন। তাহলে আমি কি করব, পিতা ও পুত্র দুটো করে নেব। ধরুন এটা পিতা করলাম, এটা পুত্র করলাম। ফার্স্ট অপশানটা দেখি আমরা, ঠিক আছে, এই অপশানটা দেখি। তাহলে এই অপশানের পিতা এটা, পুত্র ওটা, মানে 35টা বড়, সেটা তো পিতাই হবে নিশ্চয়ই, পুত্র তার পিতার চেয়ে বড় হবে না। তাহলে পিতা এটা, পুত্র এটা। তাহলে পিতা কত? সরি, পিতা হচ্ছে 35 আর পুত্র কত? পুত্র হলো 10। তাহলে এটুকু আমরা পেলাম যে ওই ব্যক্তি ও তার পুত্রের মোট বয়স 45 বছর। 35 আর 10 যোগ করলে তো 45-এ আসছে। 5 বছর আগে তাদের বয়সের গুণফল, 5 বছর আগে তাদের বয়সের গুণফল তার বাবার বয়সের কত গুণ ছিল? 4 গুণ ছিল 5 বছর আগে। মানে এটা যে বয়স, পিতার বয়স, এটা বর্তমান বয়স, এটা পুত্রের বয়স, এটাও বর্তমান বয়স। তাহলে 5 বছর আগে বলেছে, ধরুন আপনার বয়স এখন 25 বছর, তাহলে 5 বছর আগে আপনার বয়স কত ছিল? 25 মাইনাস 5 সমান 20 বছর ছিল। 5 বছর পরে আপনার বয়স কত? 25 যোগ 5 সমান 30 বছর। তাহলে আগে বললে 5 মাইনাস, পরে বলে 5 যোগ। তাহলে আগে বলেছে তাই 5 মাইনাস করলাম, তাহলে কত হবে এটা? তাহলে পিতার বয়স হবে 30, পুত্র থেকেও তো সেই 5 মাইনাস করতে হবে। 5 বছর আগে যেহেতু বলেছে, পিতারও 5 বছর, পুত্রেরও 5 বছর, তার মানে এটা হবে 5। তারপর কি বলেছে? পিতা পুত্রের, তারপর বলেছে তাদের বয়সের গুণফল, এটা হলো পিতার বয়স, এটা হলো পুত্রের বয়স, তাদের বয়সের গুণফল মানে তাদের বয়সের গুণফল গুণ করে দিই, ঠিক আছে, 150। তাদের বয়সের গুণফল পিতার বয়সের 4 গুণ। তাহলে তাদের যে বয়সের গুণফলটা বার করলাম আমরা, পিতার বয়স ও পুত্রের বয়সের গুণফলটা আমরা বার করলাম কত? 150। এই 150টা কার বয়সের 4 গুণ হওয়া দরকার? দেখুন বলেছে মানে তার বাবার বয়সের, মানে পিতার বয়সের 4 গুণ হওয়া দরকার, কিন্তু ওই 150টা কি 4 গুণ হচ্ছে? এটা তো 5 দিয়ে গুণ করা হয়েছে, তার মানে 5 গুণই হবে নিশ্চয়ই, তাই কি না? খুব সহজভাবে বুঝবেন, কঠিন কিন্তু না, ঠিক আছে। এই যে এটা পিতার বয়স বার হলো, এটি পুত্রের বয়স বার হলো, কিন্তু কোশ্চেনে বলেছে যে পিতার বয়স 4 গুণের সমান, মানে তাদের বয়সের যে গুণফলটা বেরিয়েছে তার 4 গুণের সমান পিতার বয়সটা। তাহলে এখানে তো 5 গুণ বেরিয়েছে, 5 গুণ হচ্ছে, 30কে 5 দিয়ে গুণ করলে 150 হচ্ছে, তার মানে 5 গুণ হচ্ছে। তাহলে এই অপশানটা আমাদের হবে না। তাহলে সেকেন্ড অপশানটা দেখি বন্ধুরা। তাহলে অপশান এ আমরা পেলাম না, তাহলে দ্বিতীয় অপশানটা দেখি। দ্বিতীয় অপশান কি আছে বন্ধুরা? 36 আর 9। তাহলে পিতা সমান 36, পুত্র সমান 9। তাহলে কি বলেছে 5 বছর আগে, মানে এখান থেকেও 5 মাইনাস করব, এখান থেকেও 5 মাইনাস করব, তাহলে এটা কত হবে 31, এটা কত হবে 4। এবার গুণ করে দিই, 4 124। তাহলে পিতার বয়স বেরালো 31, পুত্রর বয়স বেরালো কত? 4। তাদের বয়সের গুণফল মানে পিতা ও পুত্রের বয়সের গুণফল কত বেরালো? 124। এবার এই 124টা পিতার বয়সের 4 গুণ কি? এই পিতার বয়সের 4 গুণ কি 124টা? হ্যাঁ, 4 দিয়ে যেহেতু গুণ করা হয়েছে তার মানে 4 গুণই নিশ্চয় হবে। আগেরটা 5 দিয়ে গুণ করা হয়েছিল তাই 5 গুণ হয়েছিল, সেটা তো আমাদের হবে না। তার মানে কোন অপশানটা আমার ঠিক? অপশান বি আমার ঠিক, যেহেতু এটা 4 গুণই হচ্ছে। দেখুন বুঝতে পারলেন কিনা, একটু ভালো করে মন দিয়ে করবেন, কোনো অসুবিধা নেই, আপনি পুরোপুরিভাবে বুঝতে পারবেন। চলুন নেক্সট কোশ্চেনটা দেখুন। এই কোশ্চেনটা দেখুন কি বলেছে, একটি মাতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, মাতার বয়স তার পুত্রের বয়সের 3 গুণ, 5 বছর আগে পুত্রের বয়স ছিল তার পিতার বয়সের 1/6 ভাগ। যদি পিতার বয়স মাতার বয়সের চেয়ে 5 বছর বেশি হয় তাহলে পুত্রের বয়স কত? তাহলে একটি মাতার বয়স তার পুত্রের বয়সের 3 গুণ, তাহলে আগে লিখি পুত্র, পুত্র মাতা। তাহলে একটা অপশান আমি নিয়ে নিই, যেহেতু অপশান দেখেই করছি সব, অপশানটা দেখে নিয়ে নিই। ধরুন ফার্স্ট অপশানটা নিলাম, ঠিক আছে, 10। তাহলে পুত্রের বয়স ধরুন 10, পুত্রের বয়স ধরুন 10। এবার প্রশ্নে কি বলেছে যে এই মাতার বয়স পুত্রের বয়সও 3 গুণ। তাহলে পুত্রের বয়স যদি 10 হয় তাহলে মাতার বয়স কত? 3 10-এ 30, মানে 3 গুণ যেহেতু বলেছে, তাহলে 10 গুণিত 3 মানে 3 10-এ 30। তাহলে মাতার বয়স আমরা কত পেলাম? 3 গুণ পুত্রের বয়সের 3 গুণ। যদি 4 গুণ বলতো তাহলে 40 করতাম, যেহেতু 3 গুণ বলেছে তাই 3 দিয়ে গুণ করলাম পুত্রকে, তাই 30 হলো। তারপর কি বলেছে, 5 বছর আগে পুত্রের বয়স ছিল তার পিতার বয়সের 1/6 ভাগ। তাহলে পিতার বয়স তো আমরা এখনো পাইনি, তাহলে পিতাটা আমাদের করতে হবে, ঠিক আছে। এখানে তাহলে পিতা লিখলাম, পিতা। 5 বছর আগে পুত্রের বয়স ছিল পিতার বয়সের 1/6 ভাগ। যদি পিতার বয়স মাতার বয়সের চেয়ে 5 বছর বেশি হয়, মাতার বয়সের চেয়ে পিতার বয়সটা কত আমরা কিন্তু এখনো পাইনি, কিন্তু কোশ্চেনে বলে দিয়েছে পিতার বয়স মাতার বয়সের চেয়ে 5 বছর বেশি। তাহলে 30 যোগ 5 তাহলে কত হবে? 35। তাহলে আমরা এই তিনটে পেয়ে গেলাম, পুত্রের বয়স, মাতার বয়স, পিতার বয়স। তারপর কি বলেছে, এবার আগে ফিরে আসুন, পিতার বয়স তো পেলাম, এবার আগে ফিরে আসুন যে 5 বছর আগে পুত্রের বয়স ছিল পিতার বয়সের 1/6 ভাগ। 5 বছর আগে, এগুলো সব বর্তমান, যেগুলো আছে সব বর্তমান। এবার বলেছে 5 বছর আগে, 5 বছর আগে মানে এখান থেকেও 5 মাইনাস, তাহলে করতে হবে 5। আর এই মাতা আর কোনো কাজে লাগবে না, জাস্ট পিতার বয়সটা বার করার জন্যই মাতাটা আমাদের কাজে লাগলো, মাতাটা আর কোনো কাজে লাগবে না। পিতার বয়সটা মাতার বয়সের চেয়ে 5 বছর বেশি, সেই ক্ষেত্রে আমাদের এই মাতাটা কাজে লাগলো, আর মাতা আমাদের কোনো কাজে আসেনি, যেহেতু কোশ্চেনে তার মাতার কথা বলেনি। বলেছে 5 বছর আগে পুত্রের বয়স ছিল পিতার বয়সের 1/6 ভাগ। তাহলে 5 বছর আগে এখান থেকে 5 মাইনাস করলাম, তাহলে এখান থেকেও আমাকে 5 মাইনাসই করতে হবে, 5 বছর আগে যেহেতু বলেছে, তাহলে 30 পেলাম। তা পুত্রের বয়স, সরি পিতার বয়স কি ছিল? পুত্রের বয়সের 1/6 ভাগ, পুত্রের বয়সের 1/6 ভাগ, 1/6 ভাগ, ঠিক আছে। তার মানে এটা যদি আমরা কাটাকাটি করি, 30 এর 1/6 ভাগ পিতার বয়সের 1/6 ভাগ, তাহলে 5 6 30, মানে 5 দিয়ে কাটা হবে, ঠিক আছে। তাহলে 5, তাহলে এই যে মানটা বেরালো এটা কার বয়স বেরালো? এর বয়সটা বেরালো 5 বছর, সেটা পুত্রের বয়স বেরালো 5 বছর, যেটা বেরালো সেটা পুত্রের বয়স বেরালো কবেকার? 5 বছর আগেকার। দেখুন বন্ধুরা, এই যে রেজাল্টগুলো বার করছি সবগুলো তো 5 বছর আগের। এই যে 5 মাইনাস করেছি 5 বছর আগে, এটাও 5 মাইনাস করেছি, 5 বছর আগেকার রেজাল্ট বেরোচ্ছে। কিন্তু আমাদের কি বলেছে, তাহলে পুত্রের বয়স কত? এই যে এটা কিন্তু বেরিয়েছে পুত্রের বয়স, এটা বেরিয়েছে পুত্রের বয়স, কিন্তু কবেকার? 5 বছর আগেকার। তাহলে তো আমাদের 5 বছর আগেকার দরকার নেই, আমাদের তো বলেছে পুত্রের বয়স কত, তাহলে বর্তমানেরটা নিশ্চয়ই, তাহলে বর্তমানে কত হবে? তাহলে যোগ 5 হবে সমান 10। দেখুন এই ফার্স্ট অপশানটা আসছে কি 10 বছর। এই কোশ্চেনটা দেখুন, একজন ব্যক্তি ও তার পুত্রের বয়সের অনুপাত কত? 17:7। একজন ব্যক্তি ও তার পুত্র হচ্ছে কত? 17:7, এদের অনুপাত, মানে এটা পিতা এটা পুত্র। কি বলেছে? 6 বছর আগে তাদের অনুপাত ছিল 3:1, তাহলে বর্তমানে পিতার বয়স কত চেয়েছে কি আমাদের সেটা দেখতে হবে, পিতার বয়স চেয়েছে, তাহলে এটা হচ্ছে কি পিতা। তাহলে আমরা এখানে পিতা পুত্র লিখে নিই আপনাদের বোঝার ক্ষেত্রে, পরীক্ষার সময় কিন্তু লেখার দরকার নাই এত কিছু। এটা পিতা, এটা পুত্র। তাহলে আমাদের বার করতে কি হবে, চেয়েছে কি কোশ্চেনের শেষে চেয়েছে আমাদের পিতার বয়সটা কত, তাহলে এখানে দেখতে হবে এটা পিতা এটা পুত্র, যদি এটা পিতা তাই 17 দিয়ে আমরা দেখব, ঠিক আছে, 17 দিয়ে ভাগ যাবে অপশানে এমন কি আছে? 17 কেন দেখছি আমরা? যেহেতু এটা পিতা, ভালো করে বুঝবেন বন্ধুরা, এটা পিতা এটা পুত্র, কোশ্চিনে আমাদের চেয়েছে পিতার বয়স, তাই 17 দিয়ে আমরা ভাগ দেখব। যদি আমাদের বলতো পুত্রের বয়স কত, তাহলে আমরা 7 দিয়ে দেখতাম কোনটা ভাগ যাবে অপশানে। তাহলে যেহেতু আমাদের পিতা বলেছে, তাহলে আমরা দেখব 17 দিয়ে কোনটি ভাগ যাবে। 17 দিকে 64 ভাগ যাবে? 17 দিয়ে ভাগ করা যাবে না। 51কে ভাগ করা যাবে? হ্যাঁ, 3 17 51, তাহলে এই 51কে ভাগ করলে কত আমরা পাবো? 3, মানে এই 51 ভাগ 17 সমান কত পাবো? 3। এগুলো কি পরীক্ষার ক্ষেত্রে লেখা দরকার আছে? লেখার তো দরকার নাই, জাস্ট এই 3টা আমার দরকার, এই 3টা আমার দরকার। তাহলে এখানে কি আছে বন্ধুরা? এখানে 17 আছে, এখানে 7 আছে, এটা পিতা ওটা পুত্র। আর এখানে ওদিক থেকে আমরা কি পেলাম? মানে আমরা 3 পেলাম। এই অপশানটাকে ভাগ করে অপশানটা দেখবো আমাদের হচ্ছে কি না, অপশানটা দেখবো আমাদের মিলছে কি না। তাহলে 51কে ভাগ করে 17 দিয়ে ভাগ করলাম, পিতা দিয়ে ভাগ করলাম, 3 পেলাম। তাহলে এবার এখানে করি 17 গণিত 3 আর 7 গণিত 3, তাহলে এটা কত পাবো বন্ধুরা? 3 17 51, আর এটা 3 3 7 21। তাহলে আমরা একটা পেলাম কত? 51, একটি পেলাম 21। এবার কি বলেছে? 6 বছর আগে তাদের অনুপাত ছিল 3:1। তাহলে এটা আমরা পেলাম বর্তমানে পিতার বয়স কত বন্ধুরা? 51 বছর, পুত্রের বয়স কত? 21 বছর। 6 বছর আগে তাদের অনুপাত ছিল 3:1। এটা হচ্ছে কিনা আমরা দেখব। তাহলে এখান থেকেও 6 মাইনাস করব, এখান থেকেও 6 মাইনাস করব। তাহলে এখান থেকে 6 মাইনাস করলে কত হবে? 45। এখান থেকে 6 মাইনাস করলে কত হবে? 15। এবার দেখুন এটা মিলছে কিনা। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 15কে, হ্যাঁ 3 15 45, 15কে 15, মানে এই তো 3:1, এই যে 3:1, 3:1 মিলে যাচ্ছে। তার মানে অপশান বি হচ্ছে আমাদের সঠিক। দেখুন বুঝতে পারলেন কিনা, তেমন কঠিন না, একটু পড়ে পড়ে করবেন, খুবই সহজে বুঝতে পারবেন। তাহলে পড়ে পড়ে করবেন অঙ্কটা, আপনার খাতায় কিন্তু বারবার করবেন, বারবার করবেন খাতায়। ধরুন আজকে করলেন আবার কালকে করবেন, এরকম করবেন, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি শিখে যাবেন অঙ্ক। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, আগের মতো একই টাইপের কোশ্চেন আছে। তা কি বলেছে, এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 11:6, 5 বছর পরে, এবার দেখুন 5 বছর পরে দিয়েছে, তাদের বয়সের অনুপাত হবে 12:7, তাহলে বি এর বয়স কত, বি এর বর্তমান বয়স কত, ঠিক আছে। তাহলে বি বার করতে বলেছে, তাহলে এ is to B, ধরুন এ is to দিলাম, না দিলেও পারেন, বি কত বলেছে 11:6, 11:6। এবার আমাদের কি করতে হবে বন্ধুরা, বি এর বয়স বার করতে বলেছে, বি এর বয়স বার করতে বলেছে। তাহলে এটা এ, এটা বি, আগের অঙ্ক কি করলাম, এটা পিতা এটা পুত্র, পিতার বয়স বার করতে বলেছিল বলে পিতাকে ভাগ করে দেখলাম কোনটা মিলছে, কিন্তু এবার কি বলেছে পুত্র, পুত্রর বয়স কত, তাহলে সরি এবার বলেছে বি এর বয়স কত, তাহলে এটা এ এটা বি মানে 6, 6 দিয়ে দেখবো কোনটি ভাগ যাচ্ছে। তাহলে 30কে প্রথম থেকেই দেখবো আমরা, 30কে 6 দিয়ে ভাগ যাচ্ছে, হ্যাঁ 5 6 30, মানে 30 ভাগ 6 সমান 5। এই 5টাই তো আমাদের দরকার, 5টাই আমাদের দরকার। এবার 5টা কি করব, এই 11 দিয়ে একবার গুণ করব, মানে এ কে গুণ করব, এই 5টা একবার বি কে গুণ করব, মানে এ আর বি ধরুন এই 11 গণিত 5 আর একবার 6, 6 গণিত 5, তাহলে এখানে কত পাবো আমরা, 5 11 55, 5 6 30। তাহলে এটা আমরা পেলাম এ, এটা আমরা পেলাম বি। কিন্তু বলেছে কি 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 12:7। যেহেতু 5 বছর পরে বলেছে তাই এটাকেও 5 যোগ হবে, এটাতেও 5 যোগ হবে, দিয়ে তাদের এই রেজাল্টটা বেরোবে। তারপর দেখতে হবে ওটা 12:7 হচ্ছে কি না। তাহলে এটা কত হবে বন্ধুরা, এটা হবে 60, এটা হবে কত বন্ধুরা 35, যোগ করলে 35। যদি বন্ধুরা বলতো 5 বছর আগে, তাহলে 5 মাইনাস করতাম, এখান থেকেও 5 মাইনাস করতাম। যদি কিছু নাই বলতো, যে হয়তো বলতো তাদের বয়সের অনুপাত 12:7, তাহলে এটা দেখতাম 12:7 হচ্ছে কি না। যেমন কোশ্চেনে বলবে আপনি তেমনভাবে অল্প অল্প করে করবেন, হয়ে যাবে। তাহলে এটা আমাদের রেজাল্ট বেরোলো 60, এটা বেরোলো 35। তাহলে দেখুন 12:60 হচ্ছে কিনা, একে কাটুন, একে কত দিয়ে কাটবেন, 5 দিয়ে কাটুন, 5 12 60, 5 7 35, তাহলে এই তো 12:7 তো হয়ে যাচ্ছে, 12:7। 5 বছর তাদের, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 12:7।
তাহলে আমাদের অপশান কি বেরোলো বন্ধুরা? বিয়ের বয়স কত, বিয়ের বর্তমান বয়স কত? 30 বছর। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটি আপনার খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এইরকম অঙ্ক reasoning য়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব বন্ধুরা, আর ভিডিওগুলি লাইক করবেন প্লিজ। এই কোশ্চেনটা দেখুন, বলেছে পলাশ ও রাজুর বর্তমান বয়সের অনুপাত 3:4, 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 5:7, তাহলে পলাশের বর্তমান বয়স কত? তাহলে কি দিয়েছে? পলাশ ও রাজু দিয়েছে, পলাশ পিএ পলাশ আর একটা রাজু, তাদের বর্তমান বয়সের অনুপাত কত বন্ধুরা? 3:4। তাহলে তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4। আমাদের কি বার করতে বলেছে? বলেছে পলাশের বয়স কত, এই পলাশটা বার করতে বলেছে। তাহলে পলাশ কোনটা? তাহলে প্রথমে 3 আছে, তাই 3টা হচ্ছে পলাশ, এটা হচ্ছে রাজু। তাহলে 3 দিয়ে দেখবো অপশানে কোনটি ভাগ যাচ্ছে। তাহলে 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 দিয়ে ভাগ যাচ্ছে, 50 যাচ্ছে না 3 দিয়ে ভাগ, এই 3 দিয়ে ভাগ 50কে করা যাবে না, 60কে করা যাবে, মানে 60 ভাগ 3 সমান 20, 3 কুড়ি 60। এবার আমরা কি করবো বন্ধুরা, সে আগের মতো 20কে 3 দিয়ে গুণ করব, মানে 3 কুড়ি 60। আবার এই 20কে 4 দিয়ে গুণ করব, 4 কুড়ি 80। তাহলে পলাশ হচ্ছে 60 আর রাজু হচ্ছে 80। তারপর কি বলেছে, 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 5:7। তাহলে 5 বছর আগে দেখবো তাদের বয়সের অনুপাত 5:7 ছিল কি না, যদি থাকে তাহলে অপশান ঠিক, যদি না থাকে অপশান ভুল। তাহলে 5 বছর আগে এটা কত হবে 55, এটা 5 বছর আগে কত হবে 75। তাহলে কাটাকাটি করলে কত হবে 5 11 75, 5 15 75, এই 5 11 55, 5 15 75। তাহলে 11:15 হচ্ছে। তাহলে কি 5:7 আসছে? তাহলে আসছে না, তাহলে এই অপশানটা আমাদের ভুল। তাহলে এই অপশানটা আমাদের এই অপশান ভুল, 5:7ই আসতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের অপশান ঠিক হবে। তারপরে দেখুন এই 3 দিয়ে ভাগ আর কোনটা যাচ্ছে, 30, 3 দশে 30, মানে 30 ভাগ 3। এগুলো কি পরীক্ষার ক্ষেত্রে এগুলো লিখতে হবে? এগুলো লেখার দরকার নেই, আপনি দেখেই বোঝা যাবেন 10, ওই 10টাই আমাদের দরকার, ঠিক আছে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এতটা করে লিখছি, নাহলে খুবই শর্টকাটে হয়ে যাবে, খুবই সহজে হয়ে যাবে, একটু দু লাইনে হয়ে যাবে অঙ্ক। 3 দশে 30, আগের মতো 4 দশে 40, 5 বছর কি বলেছে, 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 5:7। তাহলে এখান থেকেও 5 মাইনাস, এখান থেকেও 5 মাইনাস, তাহলে কত হবে, এটা 25, এটা কত হবে 35। 5 দিয়ে যদি কাটি 5 5 25, 5 দিয়ে কাটি 5 7 35, তাহলে 5:7 দেখুন চলে আসলো। 5 বছর আগে তাদের বয়সের অনুপাত 5:7, তাহলে তো মিলে যাচ্ছে। কোন অপশানটা মিলছে? অপশান সি মিলছে।
দেখুন বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেনটা দেখুন, রাম ও শ্যামের বর্তমান বয়সের অনুপাত 4:3। রাম ও শ্যামের বর্তমান বয়সের অনুপাত 4:3। 6 বছর পরে রামের বয়স 26 বছর। 6 বছর পরে রামের বয়স হবে 26 বছর, তাহলে শ্যামের বর্তমান বয়স কত? তাহলে কি বলেছে, রাম আর শ্যাম, এটা রাম আর এটা শ্যাম, তাদের বয়সের অনুপাত কত দিয়েছে বন্ধুরা? 4:3, 4:3। রাম আর রাম, এটা শ্যাম, এটা রাম, এটা শ্যাম। কিন্তু কি বলেছে বন্ধুরা, 6 বছর পরে রামের বয়স হবে 26 বছর। 6 বছর পরে রামের বয়স হবে কত? 26 বছর। তাহলে রামের বর্তমান বয়সটা কত? 6 বছর পরে হবে 26 বছর, তাহলে বর্তমান কত? তাহলে 26 মাইনাস 6, 26 মাইনাস 6 সমান 20 বছর। এটা কার? এটা হচ্ছে রামের, বলেই তো দিয়েছে রামের 6 বছর পরে রামের বয়স হবে 26 বছর। তাহলে বর্তমানে রামের বয়স কত? 26 মাইনাস 6 সমান 20 বছর, এটা বর্তমানে রামের বয়স। তাহলে এখানে রাম কোনটা আছে? এটা কি পেলাম আমরা বন্ধুরা? রাম পেলাম, এই যে রাম পেলাম। এখানে কোনটা রাম আছে বন্ধুরা? প্রথমে রাম, তারপরে শ্যাম। তাহলে রাম দিয়ে এটাকে ভাগ করতে হবে। আমি একটু এক্স দিয়ে করা, ঠিক আছে, এক্স ভাববেন না, জাস্ট আমি জাস্ট এক্স মানে কঠিন না কিন্তু, ঠিক আছে, জাস্ট বোঝানোর ক্ষেত্রে করছি। তাহলে এটা ধরুন 4x, এটা 3x, এটা 4x, আমি জাস্ট পাশে একটা এক্স লিখে দিলাম, ভয় পাওয়ার কিছু নেই। এটা 4x, এটা 3x। তাহলে এটা রাম, এটা শ্যাম, এই রাম দিয়ে কাকে করব ভাগ? রামকে করব, মানে 4x সমান 20। তাহলে এক্স সমান কত? 20 বাই 4, এক্স সমান 5। তাহলে এক্সের মান আমরা 5 পেলাম, তাই তো? তাহলে এক্সের মান আমরা 5 পেলাম। খুব কঠিন কিছুই না, জাস্ট এক্সটা ধরছি আমরা। তাহলে এক্সের মান 5 পেলাম। তাহলে এক্সের মান এখানে এক্স আছে, এখানে এক্স আছে, একবার বসিয়ে দিন। তাহলে রাম সমান 4 গুণিত 5 সমান 20, আর শ্যাম সমান 3 গুণিত 5 সমান 15। কোথা থেকে পেলাম? এই যে এক্স সমান 5, এক্সের মান বেরিয়েছে 5, এই 4x লিখেছিলাম একবার, 3x লিখেছিলাম, মানে এই এক্সের জায়গায় এই 5টা লিখে দিলাম, আবার এই এক্সের জায়গায় এই 5টা লিখে দিলাম, আর এটা মানে তো গুণ, দিয়ে গুণ করে দিলাম। তাহলে রামের বেরোলো 20, শ্যামের বেরোলো 15। আমাদের কোশ্চেনে কি চেয়েছে? শ্যামের বয়স কত? তাহলে শ্যামের বয়স কত বন্ধুরা? 15 বছর। দেখুন হয়ে গেল, খুবই সিম্পল, ভাববেন না যে খুব কঠিন আছে, কঠিন না বন্ধুরা, একটু মন দিয়ে করুন, পড়বেন কিন্তু অঙ্কগুলো, প্লিজ পড়বেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, সে আগের টাইপেরই কোশ্চেন আছে। কোশ্চেনে কি বলেছে? এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 3:2। এ ও বি দিয়ে দিয়েছে, মানে এ is to B দিয়ে দিয়েছে কত? 3:2। এইটুকু পেলাম আমরা। বলেছে 10 বছর পরে তাদের মোট বয়স হবে 80 বছর। 10 বছর পরে তাদের বয়স হবে 80 বছর, পরের কথা বলেছে। এখানে পরে বলুক আগে বলুক, আমাদের বার করতে হবে কি, বর্তমানটা বার করতে হবে। তাহলে বর্তমান সমান বর্তমানে কত হবে? তাহলে 10 বছর পরে তাদের বয়স হবে 80 বছর, 10 বছর পরে হবে 80 বছর। তাহলে বর্তমানে বয়স কত? তাহলে 80 মাইনাস কত? এরও 10 বছর, এরও 10 বছর, মানে 20 মাইনাস হবে। এখানে দুজন বলেছে, মানে তাদের বয়স হবে 80 বছর। ভালো করে বুঝবেন, 10 বছর পরে তাদের বয়স হবে 80 বছর। তাহলে বর্তমানে বয়স কত? মানে এরও তো 10 বছর বেড়েছে, বিয়েরও 10 বছর বেড়েছে, তার মানে 20 বছর মাইনাস যাবে, তাহলে কত হবে? 60। এই আমরা 60 পেয়ে গেলাম। কোশ্চেনে কি বলেছে? তাহলে তাদের বয়স কত? তাহলে এবার তাহলে তাদের বয়স কত? এই যে যেটা বেরোলো 60 বছর, এটা কি কারোর পার্টিকুলার কারো বেরোলো? এ বা বি কারোর পার্টিকুলার বেরোলো কি? কারোর নির্দিষ্ট করে কিন্তু কারোর বেরোয়নি, দুজনারই বেড়েছে, দুই জনারই বেড়েছে, মোট বয়স বেরিয়েছে, দুই জনারই মোট বয়স বেরিয়েছে। তাহলে আমরা কি করব? যেহেতু দুই জনার বেরিয়েছে, আগে কি বেরোচ্ছিল? আগে যে কোনো একজনের বেরোচ্ছিল, ধরুন এ বেরোলো, তাহলে এ হচ্ছে 3, এই 3কে 60 দিয়ে ভাগ বা যোগ যা কিছু করলাম। কিন্তু এক্ষেত্রে দুজনেরই বেরিয়েছে, কি বেরিয়েছে? মোট বয়স বেরিয়েছে। তাহলে মোট মানে কি? ওটা যোগ হবে, মানে 3x plus 2x, এগুলো এক্স করে দিলাম, ঠিক আছে, x 3x plus 2x সমান কত? 60। যেহেতু মোট বয়স বলেছে তাই আমরা প্লাস করলাম, মোট বয়স বলেছে তাই প্লাস করলাম। তাহলে 3 আর 2 যোগ করলে 5x সমান 60। তাহলে x সমান 5 12 60, মানে 12 বেরোচ্ছে। তাহলে এক্সের মান আমাদের কত বেরোচ্ছে? 12। এবার আমরা কোথায় পুট করব? এক্সে একবার এখানে পুট করবো, একবার এখানে পুট করব, মানে 3 গণিত 12, 2 গণিত 12, এক্সগুলা এক্স 12 লিখলাম, তাহলে 3 12 36 আর 2 12 দুগুণে 24। আমাদের কি বলেছে বন্ধুরা? তাহলে তাদের বর্তমান বয়স কত? তাহলে তাদের বর্তমান বয়স একজনার 36 বছর, একজনের 24 বছর। দেখুন বন্ধুরা, কঠিন না, একটু মন দিয়ে করবেন তাহলে সহজেই বুঝতে পারবেন। কঠিন ভাববেন না, কঠিন বলে আরও সে কঠিনই হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবেন বন্ধুরা।